রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আমার উম্মতের জন্য বা লোকদের জন্য কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের সাথে মিসওয়াক করা হুকুম করতাম। এ হাদিস সহিহ বুখারী। যে নামাজ বিনা মিসওয়াকে পড়া হয় এবং যে নামাজ মিসওয়াকের সাথে পড়া হয়, যে নামাজ মিসওয়াকের সাথে পড়া হয় সেই নামাজ সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়। তাছাড়া মিসওয়াকের অনেক রকমের ফায়দা আছে। মেসওয়াক করলে দাঁতের মাড়ি শক্ত হয়, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। মেসওয়াক করলে দাঁতের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ দূর হয়। মেসওয়াক আল্লাহ তাআলার পছন্দনীয় আমল। মেসওয়াক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত পর্যন্ত করে গিয়েছেন। মিসওয়াকের দ্বারা আমাদের পেট পরিষ্কার থাকে, মুখ পরিষ্কার থাকে, আমাদের জেহেন পরিষ্কার থাকে। মিসওয়াকের দ্বারা আল্লাহ তাআলা আমাদের ব্রেন এবং অন্তর শান্তি রাখে। মিসওয়াকের অনেক রকমের ফায়দা এসছে। আর মিসওয়াকের সব থেকে বড় ফায়দা হলো এই যে মৃত্যুর সময় কলমা নসিব হবে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলা তার মুখ থেকে আদায় করিয়ে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে এই সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।